প্রবল দহনের কবল থেকে যেন বেরোতেই পারছে না গাঙ্গেয় বঙ্গ। দক্ষিণবঙ্গের একাংশে এখনও তাপপ্রবাহের দাপট চলছে। বৃহস্পতিবার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ অর্থাৎ শুক্রবার শনিবার পর্যন্ত রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপপ্রবাহের আশঙ্কা বজায় থাকবে। তার পাশাপাশি আজ শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে বর্ষা কবে ঢুকতে পারে তা এখনও নিশ্চিতভাবে জানাতে পারছে না আলিপুর আবহাওয়া অফিস। এদিন আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ শুক্রবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহ চলবে। তীব্র তাপপ্রবাহের আশঙ্কাও থাকছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমানে তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। আগামীকাল শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে তাপপ্রবাহের পূর্বাভাস থাকছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর হাত ধরে ভারতে প্রবেশ করে বর্ষা। এবার নির্দিষ্ট সময়ের আগেই কেরলে বর্ষা প্রবেশ করেছিল। তারপরে অনেকেই আশা করেছিলেন দক্ষিণবঙ্গ সহ পূর্ব ভারতে বর্ষার নির্দিষ্ট সময়ে ঢুকবে। আবহাওয়াবিদরা জানান, কেরল থেকে মৌসুমি বায়ু পূর্ব ভারতের দিকে এগোনোর সময় দুর্বল হয়ে পড়েছে। তার জেরে উড়িষ্যা পেরিয়ে গাঙ্গেয় বঙ্গে পৌঁছতে পারছে না বর্ষা। এই দুর্বলতা কবে কাটবে তা এখনও নিশ্চিতভাবে জানাতে পারছেন না আবহাওয়াবিদরা। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা আজকে আংশিক মেঘলা আকাশ, অস্বস্তিকর ভ্যাবসা গরম বজায় থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আংশিক মেঘলা আকাশের পাশাপাশি হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলি কোথাও কোথাও বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আলিপুর আবহাওয়া অফিস আরও জানিয়েছে, আগামী 2 থেকে 3 দিন অর্থাৎ শনিবার বিকাল পর্যন্ত বা শনিবার রাত পর্যন্ত দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে হু হু করে এখনও পশ্চিমী বায়ু প্রবেশ করছে, গরম বাতাস প্রবেশ করছে, আর যার ফলেই পশ্চিমের জেলাগুলিতে এই তাপপ্রবাহের সতর্কতা জারি থাকছে। হলুদ অ্যালার্ট জারি রয়েছে কোথাও কোথাও, আবার কোথাও কোথাও জারি রয়েছে কমলা সতর্কতা। অর্থাৎ আবহাওয়া দপ্তর আপাতত বৃষ্টিপাতের পূর্বাভাস দিতে পারছে না পশ্চিমের জেলাগুলি। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এখানে বৃষ্টিপাতের কোনো রকম সতর্কতা নেই, বরঞ্চ তাপপ্রবাহ চলবে আগামীকাল রাত পর্যন্ত। তবে আগামী পরশু অর্থাৎ রবিবার থেকে আস্তে আস্তে আবহাওয়ার পরিবর্তন হবে 16ই জুন থেকে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই 16 জুন থেকে আস্তে আস্তে আবহাওয়ার পরিবর্তন হবে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে। আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে সমগ্র দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গে পাহাড় থেকে তরাইয়ে প্রবল বর্ষণ অব্যাহত রয়েছে। তার জেরে তিস্তা সহ বিভিন্ন নদীতে জলস্তর বাড়ছে। পাহাড়ের বিভিন্ন এলাকায় অল্প বিস্তর ধসের খবরও পাওয়া যাচ্ছে। আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে পাহাড় এবং তরাইয়ের জেলাগুলিতে জোরালো বৃষ্টিপাত চলবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস।
বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়িতে রেড অ্যালার্ট জারি রয়েছে বৃষ্টির। অন্যদিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও। অর্থাৎ বুঝতে পারলেন সমগ্র পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর। উত্তরে ভয়াবহ বৃষ্টি চলছে, দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ চলছে। সারা বাংলাদেশের আবহাওয়ার খবর জানাই, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে আংশিক মেঘলা আকাশ, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানেও আংশিক মেঘলা আকাশ এবং হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। আগামী 3 থেকে 4 দিন সমগ্র বাংলাদেশে প্রায় একই রকম আবহাওয়া থাকবে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।